বড় দুর্গা করার চিন্তা ভাবনা তোমার আসলো কোথা থেকে এবং কবে থেকে?
মনে হয় দু একদিন বাদেই ওটা আমাদের মানে উদ্বোধনটা হবে।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দীর্ঘ 17 মাসের সংগ্রামের অবসান, যেই সংগ্রাম শুরু হয়েছিল বা যেই এক প্রকার যুদ্ধ বলা চলে শুরু হয়েছিল গত বছরের বৈশাখ মাসে, আজকে বলতে গেলে সেই জিনিসের পরিপূর্ণতা লাভ করলো। কারণ Kamalpur অভিযান সংঘের ঠাকুর এক এক করে দাঁড়াতে শুরু করেছে, যার জন্য হয়তো অপেক্ষা করছে আপামর সমস্ত বাঙালি, এপার বাংলা হোক ওপার বাংলা হোক। কারণ আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি ওপার বাংলারও অনেক হিন্দু, অনেক সনাতনী এই পুজোটার আপডেট নেওয়ার জন্য অপেক্ষা করছে। তাই এই পুজোটা এখন শুধু একটা দুর্গাপূজার মধ্যে সীমাবদ্ধ নেই। এই পুজোটা মনে হয় প্রত্যেক বাঙালি যারা রয়েছে, যাদের কাছে দুর্গাপুজো মানে একটা বিশাল জিনিস, প্রত্যেক মানুষের মধ্যে আবেগ, ভালোবাসা, অনুভূতি সব মনে হয় কামালপুরের এই পুজোর সাথে মিলেমিশে গেছে। পুজো যে দাঁড়াতে শুরু করেছে ঠাকুর, সেগুলোই এই ভিডিওতে মূলত দেখাবো। তার সাথে একটা কথা বলবো, এই যে পুজো হচ্ছে, এই পুজো কিন্তু এখনও অবধি সম্পূর্ণ স্পন্সরশিপ ছাড়া। তাই এমতো অবস্থায় হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। যদি কোনো বড় কর্পোরেট সেক্টর বা আদার্স কোনো স্টল হতে পারে, যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে পারে, যদি কোনো বিজ্ঞাপন এখানে দিতে চাও বা অ্যাডভার্টাইজমেন্ট দিতে চাও, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো। এখানে আমি একটা ফোন নম্বর নিচে দিয়ে দিচ্ছি, সেই যে কন্ট্যাক্ট নম্বর সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। তাহলে আশা করি যে Kamalpur অভিযান সংঘের পুজো সেটা আরও সাকসেসফুলি হতে পারবে তোমাদের সকলের আশীর্বাদে, তোমাদের সকলের ভালোবাসায়। চলো বেশি কথা না বলে, কারণ আজকে একটা আনন্দের দিন, জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। সবার কাছে একটাই রিকোয়েস্ট, Kamalpur অভিযান সংঘে যে পুজোটা হচ্ছে সকলে ঠাকুরটা দেখতে আসো। তাহলে হয়তো এখানে যারা গ্রামবাসী রয়েছে, যারা এখানে পুজো উদ্যোক্তা রয়েছে, বিশেষ করে মেন যে পুজো উদ্যোক্তা যাকে আমরা প্রত্যেকের ভিডিওতে কম বেশি দেখে থাকি, সুজয় দা, সবার মুখে হয়তো একটা হাসি ফুটবে। কারণ এর পেছনে অনেক কিছুই আছে যেগুলো হয়তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই কারণগুলো লুকিয়ে থাকে। আর একটা জিনিস আমি পরিষ্কার করে দিতে চাই, এই পুজোতে কিন্তু কোনো রকম রাজনৈতিক রং নেই। হয়তো কিছু কারণবশত হয়তো তোমাদের কাছে কিছু মিস ইনফরমেশন গেছে, যেটা হয়তো সবসময় ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, তোমাদের হয়তো বুঝে নিতে হবে। কিছু পুজোটা করতে গেলে কিছু কারণবশত কিছু জায়গায় হ্যাঁ বলতে হয়, সেই জিনিসগুলো আছে। একটাই সবার কাছে রিকোয়েস্ট, পুজোতে কোনো রাজনৈতিক রং নেই, সম্পূর্ণ গ্রাম বাংলার পুজো, গ্রামের যারা খেটে খাওয়া মানুষ তাদের পুজো। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। জয় মা দুর্গা। গণেশ ঠাকুর আর কার্তিক ঠাকুর আয়রনের স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে গেছে, সেটা তো অবশ্যই দেখাবো। তার আগে কিন্তু লক্ষ্মী ঠাকুর আর সরস্বতী ঠাকুরকে এখনও কিন্তু প্রস্তুতের যে কাজ সেটা কিন্তু চলছে, শেষ মুহূর্ত একেবারে বলতে পারি। সরস্বতী ঠাকুর দেখাবো। সরস্বতী ঠাকুর প্রায় কিন্তু তৈরি হয়ে গেছে বলতেই পারো। সম্ভবত আজকেই হয়তো দাঁড়িয়ে যেতে পারে, বা আজকে সম্ভব না হলে কালকে সকালে কিন্তু দাঁড়িয়ে যাবে। এই কিন্তু হচ্ছে সরস্বতী ঠাকুরের মুখমণ্ডল।
দেখো যথেষ্ট কিন্তু মায়ের মুখটা যেটা সুন্দর এসছে। এবার পুরোটা দেখাবো, যদি পুরোটা দেখাই, এইদিকে দেখো অভ্রের কাজ রয়েছে, তাছাড়া কিছু এইদিকে কিন্তু গোল্ডেন কালারের যে অভ্র সেটাও কিন্তু গলার কাছে ব্যবহার করা হয়েছে। হাতটা দেখো, হাতও কিন্তু যথেষ্ট বড়, যেহেতু বড় ঠাকুর তার জন্য কিন্তু এখানে মা দুর্গার সাথে সামঞ্জস্য রেখে মহিষাসুর থেকে শুরু করে মা দুর্গার যে পরিবার অর্থাৎ গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর সবই কিন্তু বড় করা হয়েছে। দেখো অসম্ভব কিন্তু সুন্দর লাগতে চলেছে। মায়ের এইদিকে হাতে এইদিকে দেখাবো, অর্থাৎ বাহুর কাছে এইদিকেও দেখো গোল্ডেন কালারের যে অভ্র সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। আর তোমরা জানো, আগেও বারবার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলেছি, সম্পূর্ণ এখানে যা হচ্ছে ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে সব যে প্রতিমা নির্মাণ হচ্ছে সবই কিন্তু ফাইবার দিয়ে তৈরি হচ্ছে। অসাধারণ সুন্দর। এই হচ্ছে মায়ের চরণ। আর এই পাশে কিন্তু লক্ষ্মী ঠাকুর এই প্রস্তুতির যে কাজ সেটা কিন্তু চলছে, যদিও বা লক্ষ্মী ঠাকুর প্রস্তুতির জন্য এখনও কিন্তু কিছুটা সময় লাগবে। ফাইবার স্ট্রাকচার রেডি। এই যে লক্ষ্মী ঠাকুরের যদি মুখমণ্ডল একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু মুখমণ্ডল কিছুটা এরকম এসছে। মায়ের যে চক্ষুদান সেটা কিন্তু এখানে বাকি রয়েছে। এই হচ্ছে মায়ের বডি স্ট্রাকচার। এই কিন্তু হচ্ছে দুর্গা মায়ের মুখমণ্ডল। তোমরা যারা দূর দূরান্ত থেকে দেখছো, তোমাদের মতামত অবশ্যই জানিও যে ঠাকুরের মুখমণ্ডল কেমন এসছে। আর এবার দেখাবো একেবারে গণেশ ঠাকুর আর কার্তিক ঠাকুরকে। এই হচ্ছে গণেশ ঠাকুর। অবশেষে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান, ঠাকুর এক এক করে দাঁড়াতে শুরু করেছে। গণেশ ঠাকুরের মুখমণ্ডল একবার জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে গণেশ ঠাকুরের মুখমণ্ডল। দেখো গণেশ ঠাকুরেরও কিন্তু মুখমণ্ডল বেশ সুন্দরই এসছে। তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই জানিও, কিন্তু সে কারণ হচ্ছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঠাকুরগুলো কেমন হয়েছে। গণেশ ঠাকুরের এ পাশে অর্থাৎ একেবারে ওইদিকে রয়েছে কিন্তু কার্তিক ঠাকুর। এ পাশে কার্তিক ঠাকুর, সামনে থেকে একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাবো। আমরা জানি যে কামালপুর অভিযান সঙ্গে বড় দুর্গাপুজো হচ্ছে, কিন্তু তার সাথে চওড়াটা যদি একবার বলি, আয়রনের স্ট্রাকচার বা পুরো যে ঠাকুরের স্ট্রাকচার, তাহলে তোমরা একটা ধারণা করতে পারো। এইখানে এই যে গণেশ ঠাকুরের পোর্শন, এখান থেকে আয়রন স্ট্রাকচার শুরু হচ্ছে, তারপরে অসুরের যে বডি স্ট্রাকচার রয়েছে এই অবধি কিন্তু আয়রন স্ট্রাকচার করা হয়েছে। একবার উপরের দিকে দেখাবো। তোমরা জানো কয়েকদিন আগে ওপরে আপার যে পার্ট সেটা খুলে নেওয়া হয়েছে, পুজোর ঠিক আগেই হচ্ছে, সেটা আবার অ্যাসেম্বল করে দেওয়া হবে। আর এই দিকে দেখো একেবারে কার্তিক ঠাকুরকে দাঁড় করানো হয়েছে বাঁশের স্ট্রাকচারের ওপরে। তার মানে একেবারে কার্তিক ঠাকুরের ওই পোর্শন থেকে শুরু করে একেবারে এত অবধি ঠাকুরটা কিন্তু বড়োর সাথে সাথেও যথেষ্ট কিন্তু চওড়া। আর এইটা কিন্তু অসুরের বডি স্ট্রাকচার। এই যে অসুরের বডি স্ট্রাকচার, এটা কিন্তু সম্ভবত এই বাঁশের ওপরে থাকতে পারে বা এইখানেই থাকতে পারে, সেটা একবারে পুজো উদ্যোক্তার সাথে কথা বলে জেনে নেবো। অসুরের মুখমণ্ডলটা এ পাশে রয়েছে, তোমাদেরকে আগেও ভিডিওতে দেখিয়েছি, আর একবার ক্লোজ লুক দেখাবো। তার আগে এইদিকে গিয়ে একবার কার্তিক ঠাকুরকে দেখাবো। দেখো এখন কিন্তু বেশ রাত হয়েছে, তাও কিন্তু গ্রামবাসীরা অনেকেই কিন্তু এই মুহূর্তে এই প্রাঙ্গণে, পুজো প্রাঙ্গণে উপস্থিত রয়েছে। তার কারণ সবার কাছেই কিন্তু একটা সংগ্রাম বা দীর্ঘ 17 মাসের প্রতীক্ষার অবসান, যেটা ভিডিও শুরুতেই বললাম, সবার মধ্যেই সেটা কাজ করছে। তার জন্য কিন্তু বেশ কিছুটা রাত হয়ে যাওয়ার পরেও কিন্তু এই মুহূর্তে মাঠে লোক রয়েছে। চলো কার্তিক ঠাকুর একবার তোমাদেরকে দেখানো যাক। কার্তিক ঠাকুরের সামনে আমরা চলে এসেছি। কার্তিক ঠাকুরের মুখমণ্ডলটা একবার দেখে নেওয়া যাক। এখানেও কিন্তু দেখাবো লোয়ার পোর্শানে, এখানেও কিন্তু অভ্রের কাজ রয়েছে। দেখো অভ্র কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে ব্যবহার করা হয়েছে। আর একবার যদি মুখমণ্ডলটা আমরা একবার দেখে নিই, তাহলে জুম করে যদি দেখাই, এই হচ্ছে কার্তিক ঠাকুরের মুখমণ্ডল। এবার ঠাকুরের মুখমণ্ডলগুলো কেমন এসছে এটা কিন্তু আমার চ্যানেল বঙ্গ ফেস্টিভ্যালের দর্শকদের উপরে ছেড়ে দিলাম। তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও, কারণ তোমাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই হচ্ছে কার্তিক ঠাকুর। আর এখানে কিন্তু রাখা রয়েছে, তোমরা আগে অনেকেই ভিডিওতে দেখেছো মায়ের যে ওপরের অংশ, এটা কিন্তু নিচে নামানো রয়েছে। আর এইদিকে তোমাদেরকে দেখাবো, এখানে কিন্তু বাঁশের যে ব্যারিকেড দেওয়া রয়েছে, এই বাঁশের ব্যারিকেডের বাইরে থেকেই কিন্তু ঠাকুর দর্শনের সময় ঠাকুর দেখতে হবে। যেহেতু ঠাকুরের উচ্চতা অনেকটাই বেশি, তাছাড়া একটা সেফটির ব্যাপার রয়েছে, সেই কথা মাথায় রেখেই কিন্তু মূল যে ঠাকুর, এই যে ঠাকুরের স্ট্রাকচার একবার দেখাবো, এই হচ্ছে মূল ঠাকুরের স্ট্রাকচার। এখান থেকে যদি দূরত্ব দেখাই তাহলে কিন্তু বেশ কিছুটা দূর থেকে কিন্তু তোমাদের ঠাকুর দর্শন করতে হবে। এই হচ্ছে মহিষাসুরের মুখমণ্ডল। আমি আগেও বারবার তোমাদেরকে বলেছি, মহিষাসুরের যেটা মুখমণ্ডল আমার পার্সোনালি খুব সুন্দর লেগেছে। এখন দেখা যাক চক্ষুদান কীরকম হয়, তার উপরও অনেকটা ডিপেন্ড করে। আর একবার সাইড থেকে দেখাই, সাইড থেকেও দেখো কিন্তু যথেষ্ট বড়। আর এই পাশে যে ঠাকুরের মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চন্দননগরের যে জগদ্ধাত্রী ঠাকুরের অর্ডার কামালপুরে যে শিল্পীরা পেয়েছে, সেই ঠাকুরই কিন্তু নির্মাণের কাজ চলছে। আর সেই জগদ্ধাত্রী ঠাকুরেরই কিন্তু মুখমণ্ডল হচ্ছে এটা। দাদা, অবশেষে তো একে একে করে ঠাকুর দেখছি দাঁড়াতে শুরু করলো, কারণ অনেকেই দেখছিলাম কোশ্চেন করছিল ঠাকুর আদেও দাঁড়াবে তো, কি অনুভূতি?
না না, অনুভূতি তো দেখো, অনুভূতি আমার থেকে বেশি হচ্ছে যাদের জন্য এই পুজো করা। তো এই পুজোটা যেন সারা বাংলার মানুষের পুজো, যেটা কামালপুরের পুজোটা উৎসর্গ সবার জন্যে করা হয়েছে, যেটা কামালপুরেরও যতজনার যেভাবে আছে, তো সারা বাংলার লোকেরও ঠিক সেইভাবেই তারা এখানে আসতে পারবে, তারা নিজের পুজো মনে করে। তো এই পুজোটা ওই কারণে বলি একটু আলাদা, কারণ একে একে কী হচ্ছে, কাজ কমপ্লিট হচ্ছে আমাদের। দেখো 17 মাসের কাজ ফিনিশিংটা আছে একটুখানি বাকি থাকে, তো সেই হিসাবে কাজ হবে। আমাদের পুরো দাঁড়িয়ে যাবে মহালয়ের পরপরই আমাদের দাঁড়িয়ে যাবে, মহালয়ের দু একদিন বাদেই ওটা আমাদের মানে উদ্বোধনটা হবে, তার আগে সবাই দাঁড়িয়ে যাবে। এটা আমরা একটু হচ্ছে, কিন্তু আমাদের তো ধরো স্ট্রাকচার রেডি, সমস্তটাই রেডি, যে ফিনিশিংয়ের যে কাজগুলো থাকে সেইগুলো রেডি হয়ে, যেমনি ধরো আমরা এই হাতের কাজগুলো একটু ফিনিশিংটা বাকি রয়েছে, ওটা নিচের থেকে করলেই ভালো হতো, পরেরগুলো আমরা নিচের থেকে করেই উঠাবো। তো উঠুক, আস্তে আস্তে করে উঠছে। সবাই জানে যে ঠাকুর সবার সামনে আসবে, এবার সবার সামনেই আসবে, সুন্দরভাবে আসবে, মানুষ একটা অন্যরকম পুজো দেখতে পাবে, অন্যরকম জিনিস দেখতে পাবে এখানে, এখানে ঠাকুরের এখানে।
আজকে যেহেতু ঠাকুর দাঁড়িয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে একটা কোশ্চেন তোমাকে করব, বড় দুর্গা করার চিন্তা ভাবনা তোমার আসলো কোথা থেকে এবং কবে থেকে?
এইগুলো নিয়ে মনে হয় পরে হলেই ভালো, কারণ কি দর্শকদের এগুলো বলবো।
না যদি একটু বলো দর্শকদের, কারণ এটা অনেকেই জানতে চায় যে বড় দুর্গা করার চিন্তা ভাবনা কেন আসলো।
দেখো, বড় দুর্গা তো সেটা তো আলাদা ব্যাপার, সেটা একটা মানে অন্য টাইম হলেই ভালো হয়। কারণ আমরা যেটাই করেছি বারবার করে বলেছি, দেখো গ্রামকে একটা ডেভেলপ করার জায়গা নিয়ে শুধু পুজো নয়, পুজোর সাথে একটা আর্থসামাজিক পরিবর্তন, এটাই আমরা গ্রামের মধ্যে থেকেই আমরা কয়েকজনাই ধরো এইভাবে চিন্তাভাবনা করেই এগিয়েছি। দেখো কোনো কিছুতে একটা ভিত লাগে, এটাকে করতে গেলে আমরা পুজোটাকেই একটা করেই গ্রামটাকে কিভাবে সবার সামনে নিয়ে আসা যায়, গ্রামের সাথে সামাজিক একটা মেলবন্ধন যাতে সব জায়গায় হয়। একটা আমরা জানো যে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থাও করেছি, যেখানে অলরেডি প্রায় 50 জনা আমার গ্রামের আশেপাশের গ্রামের এবং ফাইবারেরটা একটু দূর থেকে আসছে এখনও, তো এখানে আসছে, তো সেই কাজগুলো চলছে। যেটাই বলছি যে এরপরেও যেন আমাদের অনেকগুলো প্রজেক্ট রয়েছে, প্রায় 8টা 10টা কি 15টা এরকম প্রজেক্ট রয়েছে সমস্তটাই। তো সেই প্রজেক্টগুলোর কাজও এই কামালপুরেই হচ্ছে, এবং এটা দিয়ে একটা অর্থনৈতিক দিকও আছে গ্রামের পরিকাঠামো, অর্থনৈতিক পরিকাঠামো উন্নয়নের জন্য। তো এটাই যে পুজোটা শুধু পুজো নয়, পুজোর সাথে একটা আর্থিক সামাজিক একটা মেলবন্ধন রয়েছে।
তার মানে দাদা ফাইবার যে শিল্প, এই ফাইবার শিল্পটাকে কেন্দ্র করে গ্রামের যে উন্নতি, এটাই তাহলে তোমার আসল উদ্দেশ্য।
না না, এটা এটা আছে। এটা কি হয়, একটা গ্রামকে নিয়ে একটু চিন্তা করা অন্যভাবে, যাতে এই ধরো এই আজকে তোমরাই আসছো, অন্যান্য জায়গার থেকে সবাই আসছে, তো এটা না হলে তো সম্ভব ছিল না, না। তো দেখো শহর থেকে গ্রামের দিকে গ্রামমুখী পুজো আমার বোধহয় এটাই ওয়েস্ট বেঙ্গলে হয়তো প্রথম হতে চলেছে। তো হবে, এটা হবে শহর থেকে গ্রামমুখী পুজো। এটা আমি বলছি যে গ্রামের সাথে শহরের একটা অন্যরকম মেলবন্ধন তৈরি হবে।
আজকে 19 তারিখ, পরশুদিন মহালয়। এক্স্যাক্টলি এখনও মোটামুটি একটা আইডিয়া কি করা গেছে যে উদ্বোধন কবে হতে পারে?
একটা সম্ভব বলাটাও ভুল হবে, কারণ তৃতীয়াতে একটা চিন্তাভাবনা আছে, দেখা যাক আমরা কি করতে চাইছি।
এবার ঠাকুরের স্ট্রাকচারটা যদি একবার আমাদের বুঝিয়ে দাও যে কোথায় কি থাকবে। ওখানে দেখতে পাচ্ছি কার্তিক ঠাকুর দাঁড়িয়ে গেছে বাদবাকি,
না না, এই দেখো এটা চওড়ায়ও সব থেকে বড় হবে হয়তো।
তার মানে আমরা বড় দুর্গার সাথে সাথে সবচেয়ে বড় চড়া ঠাকুরও বলতে পারি।
না বড় দুর্গা না, আমি বলছি কামালপুরের যে দুর্গা স্ট্রাকচার রয়েছে, তো সেটাই চওড়াটাও অনেকটাই, মানে যে ফিগারগুলো আছে টোটালটাই প্রায় চওড়াটায় আমার বেড়েছে। সাইডে ধরো আরও দুটো জায়গা আমাকে রেডি করতে হয়েছে, তো চওড়াটাও অনেকটা বেশি। আমি ফুট বলে ইয়ে করবো না, তো সেটা তোমরা দেখতেই পাবে যে একটা জায়গায় একটা ভিউতে আসবে না, আশা করি মানুষকে এদিক থেকে ওদিক গিয়েই টোটাল ফিগারগুলো দেখতে হবে। তো ওদিকে কার্তিক, তারপরে সরস্বতী, তারপরে অসুরের ফিগার,
সরস্বতী ঠাকুরের বাঁশের স্ট্রাকচারের উপরেই দাঁড়াবে, তাই তো?
বাঁশেরটাই দাঁড়াবে, ওটা এক্সট্রা করতে হলো আমাকে।
আচ্ছা, তারপরে
তারপরে এটা তোমার মহিষাসুরের বডি স্ট্রাকচার, হাতগুলো রেডি হচ্ছে।
এটা তো মহিষাসুরের বডি স্ট্রাকচার। মহিষাসুরের বডি স্ট্রাকচার কি বাঁশের ওপরে থাকবে, বাঁশের যেটা করছেন?
না না, ওটা ভেতরে ভেতরে আছে, ভেতরে আয়রন বাঁশ দুটোই আছে, স্ট্রাকচার আছে, যেহেতু মাটির থেকেই হচ্ছে ওটা হচ্ছে।
আচ্ছা,
তারপরে মায়ের,
না একটা জিনিস একটু ক্লিয়ার করে নিই, ওই মহিষাসুরের বডি স্ট্রাকচার কি মাটিতেই থাকবে?
হ্যাঁ ওইভাবেই থাকছে, আর উঠছে না।
ওইভাবেই থাকবে, তাই তো?
ওর মাথাটা লেগে গেলেও তো ওটা অবশ্যই রং করা হবে, কি ওটা রং শুরু হয়ে যাবে, ওটা হাতটা রেডি হলেই রংটা শুরু হবে।
ওটা কি রং করা হবে বডি স্ট্রাকচার?
তারপর আসছে মায়ের পায়ের নিচে, মা হবে সিংহ ভাই বাহী, এটাই হচ্ছে আমাদের এবছরের, মায়ের সামনে সিংহ থাকবে।
মানে পায়ের নিচে সিংহ থাকবে, তাই তো?
তারপরে গণেশ, তার মাঝখানে লক্ষ্মী, ওইটাই
লক্ষ্মী ঠাকুর। এই গণেশ ঠাকুরের যে আমরা ইয়েটা দেখতে পাচ্ছি, এরকম পজিশনে থাকবে নাকি আবার উপরে ওঠানো হবে বা নিচে নামানো?
বাহনটা থাকবে নিচে,
নিচে বাহনটা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। তারপরে গিয়ে এটা হবে।
আর একটা জিনিস দাদা জিজ্ঞেস করবো, বড় দুর্গার উচ্চতা জিজ্ঞেস করে তোমাকে বিভ্রান্ত করতে চাই না, কিন্তু আদার্স যে ঠাকুরগুলো রয়েছে অর্থাৎ গণেশ ঠাকুর, এগুলো উচ্চতা মোটামুটি কত হতে পারে?
এটাও একটা বড় প্রশ্ন, যাই হোক হবে, সবাই দেখে নাও, ঠিক আছে। হাইট এবছর আমি বলছি না কোনো কিছু, সবাই আসলে চোখের দৃষ্টিতে দেখে নেবে, এটাই আর কি।
আর মা দুর্গার মুখমণ্ডল এটাই তো।
আমরা যে কামালপুরে যে শিল্প তৈরি হয়েছিল সেটা মানুষের সামনে আসছে, এটাই আর কি।
আর মা দুর্গার যে মুখমণ্ডল আপাতত তৈরি হয়েছে এটাই তো ফাইনাল লুক।
এখন একটু কারুকার্য হবে, মাকে যত সময় না ঠিকঠাক করে সবাই স্যাটিসফ্যাকশনের জায়গায় আসছে, মাকে আরও সাজাবে।
আর লাইটিংয়ের জন্য মোটামুটি কীরকম কী একটু যদি লাইটিংয়ের ব্যাপার,
লাইটিং তো কালার লাইটিংয়ের একটা ব্যাপার থাকছে, কোনো রকম স্ট্রাকচারের সাথে কোনো রকম লাইট ইলেকট্রিকের ব্যাপার থাকছে না, না সব সামনে থেকে বাসের স্ট্রাকচার দিয়ে দিচ্ছে।
ইলেকট্রিকের ব্যাপার স্ট্রাকচারের সাথে থাকছে না তো? আর একটা দেখতে পাচ্ছি মাঠে অনেকে বলছে যে কাদা থাকতে পারে যদি বাই চান্স বৃষ্টি হয়, সেই নিয়ে কিছু ভেবেছেন?
না সেটার জন্যও ব্যবস্থা করছি আমরা। ওটা একটু ইয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম আজকে কালকে মাঠটা শুকিয়ে গেলে অলরেডি আমরা মাঠের মধ্যে ছোট ছোট পকেট আর কি জলের যাতে ইয়ে হয়, পুকুর মতো ছোট করে কেটে দিয়েছি, যেখানে জলগুলো স্টোর হচ্ছে সারা মাঠ থেকে। এটা শুকিয়ে গেলেই আমরা মোটামুটি একটা ড্রেসিংয়ের ব্যবস্থা করে, যাই হোক মোটামুটি যাতে কোনো অসুবিধা না হয়, অসুবিধা হবে না।
এবার ফাইনালি হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে যারা বড় দুর্গা দেখতে আসবে তাদের কি বলতে চাও?
দর্শক তো এখন সবারই পুজোটা, কামালপুরের পুজো সবাই, এখানে দর্শক কম, নিজের পুজো সবার, তো সবাই আসবে, সবার নিজের পুজো মনে করে এখানে আসবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।